প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা অবশ্যই কাজে লাগবে তোমাদের, অবশ্যই মাথায় রাখবে। এগুলো মেনে চললে তোমাদের হয়তো সুখে থাকা যাবে, জীবনে এগিয়ে যেতে পারবে। 1 নম্বর হচ্ছে, সুখে থাকো কাউকে না বলে, ঘুরে বেড়াও কাউকে না বলে, এবং দুঃখে থাকো কাউকে না বলে। কারণ তুমি যখন সুখে থাকবে, যখন মানুষকে বলবে, "আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুখে আছি", কিন্তু সে তোমাকে সামনে সামনে কিছু বলবে না, সে দেখবে পিছনে পিছনে এসে হিংসা করে। মানুষ সুখের কথা হিংসা করে, দুঃখের কথা সুযোগ খুঁজে। তুমি দুঃখের কথা বলবা না, সুখের কথাও বলবা না। কারণ তুমি যদি সুখের কথা বলো, সে হিংসা করবে, দুঃখের কথা বললে সে সুযোগ খুঁজবে। মানুষ এমন একটা জাতি যে অন্যের সফলতা দেখতে পারে না, অন্যের ভালো দেখতে পারে না। আর যে অন্যের ভালো দেখতে পারে না, সে কখনো মানুষ হতে পারে না। অবশ্যই অবশ্যই যদি মানুষের মতো মানুষ হতে হয়, যার ভিতরে মনুষ্যত্ব আছে, সে অবশ্যই অন্যের ভালো দেখতে পারবে, অন্যের উন্নতি দেখতে পারবে। আর যার ভিতরে মনুষ্যত্ব নেই, যার ভিতরে ভালোবাসা নেই, অন্যের সফলতা দেখতে পারবে না। অবশ্যই ঘুরে বেড়াও কাউকে না বলে। তোমাকে হিংসা করবে, তোমাকে নিয়ে কটু কথা বলবে, তোমাকে নিয়ে সমালোচনা শুরু করবে ভিতরে ভিতরে, তোমাকে মনে মনে হিংসা করবে। সেজন্য ঘুরে বেড়াও কাউকে না বলে। অবশ্যই অবশ্যই তুমি জীবন সঙ্গী খুঁজো, তাও কাউকে না বলে। তুমি যদি জীবন সঙ্গী যদি কাউকে বলে খুঁজো, তাহলে সে তোমার নামে অপবাদ দিবে, এই মানুষটা এমন, এই ছেলেটা এমন, এই মেয়েটা এমন, এই কিছু বলবে। কারণ মানুষ এমন একটি জাতি যে অন্যের ভালো দেখতে পারে না। সেজন্য সবসময় বলি, জীবন সঙ্গী খুঁজো কাউকে না বলে। অবশ্য অবশ্য তোমার পরিবারের কথা কখনো কাউকে বলবে না, বাইরে তোমার নিজের পরিবারের কথা কখনো কাউকে বলবে না। তুমি যদি তোমার নিজের পরিবারের কথা যদি কাউকে বলে দাও, সেই সুযোগ নিয়ে তোমাদের পরিবারের মধ্যে তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে। আরেকটি কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, নিজের দুর্বলতার কথা কখনো কাউকে বলবে না। নিজের দুর্বলতার কথা যদি কখনো কাউকে বলো, তখন সেই দুর্বলতার সুযোগ নিয়ে তোমার ক্ষতি করতে পারে। অবশ্য অবশ্যই মাথায় রাখবে, সে কখনো দুর্বলতার কথা কাউকে বলা যাবে না। তোমার যতই বড় দুর্বলতা হোক, যতই ছোট দুর্বলতা হোক, কখনো কাউকে বলা যাবে না, কখনো কাউকে বলবে না। কারণ মানুষ দুর্বলতার সুযোগ নিয়ে তোমার ক্ষতি করতে পারে। হ্যাঁ, হঠাৎ করে মানুষ তোমার সাথে মিশে যাওয়ার মধ্যে একটাই কারণ থাকে, সে হয়তো তোমার সাথে মিশার কোনো উদ্দেশ্য ছিল, কোনো উদ্দেশ্য নিয়ে সে তোমার সাথে মিশে যাচ্ছে, যার ফলে সে তোমার কোনো কিছুই চাচ্ছে বা তোমার কোনো স্বার্থ হাসিল করতে চাচ্ছে। সেজন্য হঠাৎ করে মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যেও না এবং হঠাৎ করে তোমার নিজের সব কথা তার ভিতরে তাকে বলে দিও না। অবশ্য অবশ্য তোমার নিজের দুর্বলতাগুলো, তোমারগুলো, তোমার ভিতরের কথাগুলো তুমি গোপন রাখো। কারণ তুমি যদি নিজের কথাগুলো যদি অন্যকে বলে দাও, সে তোমার সুযোগগুলো নিয়ে তোমাকে ক্ষতি করতে পারে। আরেকটি কথা হচ্ছে, তোমার ব্যাংক ব্যালেন্স, অর্থ সম্পদের কথা কাউকে বলবে না। অবশ্য অবশ্যই যদি জানতে পারে তোমার ব্যাংক ব্যালেন্স এবং অর্থ সম্পদের কথা, তখন থেকে সে তোমাকে হিংসা করা শুরু করবে, তোমার ক্ষতি করা শুরু করবে। সেজন্য ব্যাংক ব্যালেন্স এবং নিজের সম্পদের কথা কখনো কাউকে বলা যাবে না। যদি সুখে থাকতে হয়, অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবে।
এই কাজগুলো মেনে চলবা, অবশ্যই জীবনে সুখে থাকবে, অবশ্যই তুমি শান্তি থাকবে। আরেকটি কথা হচ্ছে, মানুষের নজর খুবই খারাপ। হ্যাঁ, মানুষের নজর খুবই খারাপ। তুমি যদি হাজারো শরীর স্বাস্থ্য ভালো থাকে, টাকা পয়সা বেশি থাকে, সে তোমাকে বলবে যে, "হায় রে, এ আমার থেকে বেশি শক্তিশালী, সে আমার থেকে বেশি ফিট, সে আমার থেকে বেশি সম্পদশালী, সে আমার থেকে বেশি টাকা পয়সার মালিক।" যখন সে তোমাকে নজর দিবে, তখন তোমার ধ্বংস হয়ে যাবে, তুমি তখন ক্ষতির মুখে পড়বে। এরকম হাজারো প্রমাণ আছে, মানুষের কারণে, মানুষের নজরের কারণে মানুষ অনেক অনেক ক্ষতির কারণ হয়েছে। এজন্য বলি, মানুষের নজর খুবই খারাপ। আরেকটি কথা সবসময় মাথায় রাখবা, তোমরা কখনো অন্যকে হিংসা করবা না, মনে কখনো অহংকার আনবে না। মানুষ তোমাকে নিয়ে যতই কথা বলুক না কেন, মানুষ তোমাকে নিয়ে যতই খারাপ কিছু বলুক না কেন, তুমি শুধু আল্লাহকে ধরে রাখো, আল্লাহর উপর বিশ্বাস রাখো। অবশ্যই তোলার মালিকও আল্লাহ, নামার মালিকও আল্লাহ, উপরে তোলার মালিকও আল্লাহ, নামার মালিকও আল্লাহ। সেজন্য আল্লাহর উপর ভরসা করো, কখনো অহংকার আনা যাবে না। সে ছোটো বলে তাকে অহংকার করবো, ছোটো মনে করবো, সেগুলো কখনো করা যাবে না। তুমি যে অন্যকে যদি ভালোবাসো, আল্লাহ তোমাকে ভালোবাসবে। তুমি যদি গরিবদের পাশে থাকো, আল্লাহ তাআলা তোমার পাশে থাকবে। সাহায্য সহযোগিতা করলে মানুষ কখনো গরিব হয়ে যায় না, যার ফলে মানুষ আরও ধনী হতে থাকে। সেজন্য গরিবদেরকে পাশে থাকো, গরিবদেরকে সাহায্য সহযোগিতা করো। একটা কথা মাথায় রাখবে, তুমি কী ছিলে আর এখন কি হলে, তুমি ছোটো অবস্থায় তোমার অতীত কেমন ছিল, কেমন কষ্টের মধ্যে গিয়েছিল, সেগুলো অবশ্য অবশ্যই মাথায় রাখবে। Thank you so much for watching my video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকো, অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবে। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, একটা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো তো পাওয়ার কথা। তাই প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হব এবং আমি আরও খুশি হব। সেজন্য আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much for watching my video. Thank you everyone.